আসসালামু আলাইকুম। ভিডিওর হেডলাইন দেখে বুঝতে পেরেছেন যে আমি কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। মূলত আমাদের এই বাংলাদেশের ক্ষেত্রে বা আনসাকসেসফুল ট্রেডারদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে সবসময় আমরা ট্রেডের সব কিছু বা সব টাইপের নলেজ নিয়ে নিই, কিন্তু আমরা যে জিনিসটা বা যে বিষয়টা ফলো করলে আমরা অলওয়েজ একজন প্রফিটেবল ট্রেডার হিসেবে মার্কেটে পারফর্ম করতে পারবো সেই বিষয়টাই ফাইন্ড আউট করা কঠিন হয়ে যায়। সেটা হচ্ছে একটা পারফেক্ট trading Strategy. আমি মূলত trading Strategy নিয়েই কথা বলবো যে কোন ট্রেডিং স্ট্র্যাটেজিটা আপনাকে অলওয়েজ এবং লাইফ টাইম প্রফিটে রাখবে, প্লাস এই trading Strategy ফলো করলে যেটা আমাদের একটা প্রচলিত কথা, মার্কেটে সব রকম trading সিস্টেম লাইফ টাইম কাজ করে না, সেই কথাটা ভুল প্রমাণ হবে। কিন্তু এই বিষয়টার উপর আপনাকে কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করতে হবে। প্রথমে হয়তো কিছু ভুলভ্রান্তি হবে, আস্তে আস্তে আপনার প্রপার নলেজ হয়ে গেলে আপনি মোটামুটি অল্প সময়ের মধ্যে একজন পারফেক্ট এবং সাকসেসফুল ট্রেডার হিসেবে মার্কেটে পারফর্ম করতে পারবেন। সেক্ষেত্রে আমি যে trading Strategy নিয়ে সবসময় কাজ করি এবং আমার ট্রেডারদেরকে নিয়মিত শিখিয়ে থাকি সেটা হচ্ছে মার্কেটের structure base smart money trading. Okay, market যখনই মার্কেটে কোনো স্মার্ট মানি কোনো সাইডে ইনপুট হবে তখনই মার্কেটে মূলত একটা স্ট্রাকচার তৈরি হয়। সারা পৃথিবীর সমস্ত মার্কেট, সেটা কোনো স্টক মার্কেট হোক বা ফরেক্স মার্কেট হোক বা ক্রিপ্টোর মার্কেট হোক, মার্কেটের যে কোনো একটা সাইডে মুভমেন্টের পূর্বে সে একটা কনসলিডেট করে, কিংবা সবসময় যে কনসলিডেট করবে এমনটাও না, অল্প কনসলিডেশনের মাধ্যমেও সে একটা স্ট্রাকচার বিল্ড আপ করে। আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে মার্কেটের একদম টপ প্রাইস বা টপ প্রাইসের কাছাকাছি কোনো একটা প্রাইস টেনে চিন্তা করি যে মার্কেট এখান থেকে ফল করতে পারে। অনেক সময় এখান থেকে ফল করে, অনেক সময় ফল করে না, করবে কি করবে না। দেখেন সেক্ষেত্রে যখন আপনারা এখান থেকে একটা পিন পয়েন্ট ড্র করছেন, ড্র করার পরে মার্কেট এখান থেকে ফল করেছে। আবার যখন মার্কেটে এটা ফল করে যাওয়ার পরে মার্কেট আপনি এখানে একটা পিন পয়েন্ট ড্র করছেন, মার্কেট সেখান থেকে উঠে গেছে। কিন্তু আলটিমেটলি আপনি যখন সঠিক পয়েন্ট ফাইন্ড আউট করতে পারবেন না বা সঠিক পয়েন্টই ফাইন্ড আউট করলেন, ধরেন এটা একটা পয়েন্ট, এখান থেকে মার্কেট উঠার চান্স ছিল, মার্কেট এখানে এসছে, সামান্য একটু উঠে আবার নিচে পড়ে গেছে। আপনি কিন্তু এখান থেকে মার্কেটটাকে যদি লিমিট অর্ডার দিয়ে বা বাই লিমিট অর্ডার দিয়ে রাখেন, এখানে আপনি ফেল করছেন। আবার আপনি চিন্তা করলেন যে এটাও মার্কেটের একটা মেজর এবং স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল, সো এখান থেকে মার্কেট ফল করতে পারে। আলটিমেটলি কি তাই হয়েছে? না, হয়নি। আপনি যে সিস্টেমে ট্রেড করেন না কেন, যেখান থেকে মার্কেট উঠবে বা নামবে সেখানে যদি আপনি একটা স্ট্রাকচার বেস কনফার্মেশন নিয়ে ফেলেন, তাহলে মার্কেটের ওই কনফার্মেশনটা, স্ট্রাকচারটা যখন কনফার্ম করবে আপনাকে যে হ্যাঁ মার্কেট এখান থেকে আসলেই উঠবে, তখন আপনি আপনার এন্ট্রি প্লেস করবেন। আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে যে এখানে একটা সেল লিমিট অর্ডার প্লেস করে থাকি, এটা আমাদের একটা ভুল সিস্টেম। আবার এখানে একটা সেল লিমিট অর্ডার প্লেস করে রাখি, কোথাও না কোথাও সেল লিমিট প্লেস করে রাখি এবং মনে করি যে আমাদের দেখা ভিডিও অনুযায়ী বা আমরা সাধারণত ফ্রি সোর্স থেকে যে ইমেজ কিংবা স্ট্র্যাটেজিক্যাল যে আর্টিকেলগুলো পাই সে অনুযায়ী হয়তো মার্কেটে এইরকম পজিশনে আসলেই সে এত স্পিডে পড়বে যে আপনাকে দেখতে চোখের সামনে দেখতে দেখতে প্রচুর প্রফিট দিবে। সব সময় দিবে না। আপনি যখনই এখানে বা এরকম পয়েন্টগুলোতে সেল লিমিট দিয়ে রাখবেন, কোনোটা বাঁধবে কোনোটা বাঁধবে না। কিন্তু এই ঝুঁকিটা এড়ানোর জন্য আপনাকে যেটা করতে হতে পারে সেটা হচ্ছে এই পজিশনে আসলে চুপ করে বসে থাকা, সে আমাকে একটা স্ট্রাকচারাল কনফার্মেশন দিচ্ছে কি না। এইরকম পজিশনে আসলে ট্রেডাররা এবং স্মার্ট মানি প্রোভাইডাররা একটু স্লো পজিশনে আস্তে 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 মার্কেটে তাদের লিকুইডিটি ইনপুট করা শুরু করে। যখন ওখানে তৈরি হওয়া কোনো স্ট্রাকচার ব্রেক করে তখনই মার্কেট সেখান থেকে ফল করে বা উঠে যায়, যেমনটা এখানে হয়েছে। এখানে মার্কেট এসছে, কেউ হয়তো বাই লিমিট দিয়ে জিতে গেছে। সবসময় যে এগুলোর মতো জিতবেন এমনটা না, যেমন ধরেন এখানে সে জিতে নাই। সো এরকম পজিশনে আসলে আমাদেরকে বসে থাকতে হবে চুপ করে একটা স্ট্রাকচার তৈরি হওয়ার জন্য। মার্কেটে সবসময় মনে রাখবেন দুইটা স্ট্রাকচার কাজ করে, দুইটা। তো এইখানে একটা স্ট্রাকচার তৈরি হয়েছে, স্ট্রাকচার অনুযায়ী মার্কেট ব্রেক করছে, মার্কেট চলে গেছে উপরে। তার মানে কি, আপনি যেটা পাইছেন সেটা হচ্ছে আপনার পজিশন ড্র করছেন, পজিশন ড্র করে একটা স্ট্রাকচার পেয়েছেন, স্ট্রাকচারটা ব্রেক করছে, আপনি মার্কেটে ইন হয়ে গেছেন এবং আপনি প্রফিট করে ফেলছেন। এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ স্ট্রাকচার, এটা হচ্ছে অ্যানাদার কাইন্ড অফ স্ট্রাকচার, যে কোনো একটা স্ট্রাকচার। ভালো কথা। আমাদের যে সমস্যাটা হয় এক্ষেত্রে যে আমরা অ্যাকচুয়ালি মেজর মাইনর লেভেলগুলো ফাইন্ড আউট করতে পারি না সহজে। অর্থাৎ মার্কেটে আমরা যখন এরকম একটা পজিশন ড্র করি, এটাই যে সেই পজিশন, এর কি গ্যারান্টি? কোনো গ্যারান্টি নাই।
এখানে ড্র করলাম একটা পজিশন, এটাই যে সেই পজিশন তার কি গ্যারান্টি? কোনো গ্যারান্টি নাই। সো ধরে নিতে হবে যে ভাই আমি এই টাইপের কোনো পজিশন ড্র করতে পারি না, আমি একেবারে লেফট সাইড থেকে বড় একটা বার টেনে নিয়ে এসে এখানে পজিশন ড্র করলাম এবং মনে করলাম, ভাই আপনার মনে করার উপর দিয়ে মার্কেট চলবে না। মার্কেট কোথা থেকে ফল করবে সেটা বিভিন্ন রিজনের উপরে ডিপেন্ড করে, কিন্তু যত রিজনই থাক সেখান থেকে ফল করুক বা সেখান থেকে আপ হয়ে যাক, সেখানে 98% টাইমস সে স্ট্রাকচার বিল্ড আপ করবেই। এখন ধরে নিতে হবে যে ভাই আপনি কোনো অ্যাডভান্স লেভেলের ট্রেডার না, একেবারে অ্যাডভান্স লেভেলের ট্রেডার না, কিন্তু আমরা উইদিন শর্ট টাইম ফরেক্সের প্রফিটেবল ট্রেডার হতে চাই। তাহলে করণীয় কি? করণীয় একমাত্র হচ্ছে আপনাকে দুইটা স্ট্রাকচার শিখতে হবে। মার্কেটে দুইটা স্ট্রাকচার একটু আগে দেখালাম, এই টাইপের একটা স্ট্রাকচার কিংবা এই টাইপের একটা স্ট্রাকচার, এই টাইপ বা এই টাইপের স্ট্রাকচার, দুইটা স্ট্রাকচার। কিন্তু এই স্ট্রাকচার দুটো হবে মাইনর লেভেলের স্ট্রাকচার। মার্কেটে কিন্তু কয়েক লেভেলের স্ট্রাকচার হয়, আমি বলে দিচ্ছি, এক মেজর লেভেল, দুই মাইনর লেভেল। আবার মেজর এবং মাইনরের মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, ভ্যালিড লেভেল এবং ইনভ্যালিড লেভেল। তো আমার যদি মেজর, মাইনর এবং ভ্যালিড ইনভ্যালিড পজিশনগুলো বুঝতে পারি বা মাইনর স্ট্রাকচারে ভ্যালিড ইনভ্যালিড লেভেলগুলো বুঝতে পারি, তাহলে আমরা অনায়াসে এই স্ট্রাকচার থেকে এন্ট্রি নিতে পারি। আবার বিষয়টা এমন হয় যে আপনারা যখন স্ট্রাকচারাল ট্রেড করবেন, আমি আবারও বলছি, যখন স্ট্রাকচারাল ট্রেড করবেন সেইখানে সুনির্দিষ্টভাবে আপনি স্টপ লস প্লেস করার চান্স পাবেন। যেমন ধরেন আপনি বসে আছেন যে এখানে একটা স্ট্রাকচার হয়েছে, এটা আসলেও স্ট্রাকচার কতটা পারফেক্ট সেটা আপনি যখন মাইনর লেভেল ফাইন্ড আউট করা শিখবেন এবং স্ট্রাকচার হওয়ার যে শর্তগুলো আছে, যেগুলো স্টেপ বাই স্টেপ আমরা বিভিন্ন ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি, সেই স্ট্রাকচার যখন আপনার শর্ত পূরণ করবে, খুবই ছোট এবং সামান্য শর্ত, তখন আপনি বুঝবেন যে না, আমার স্ট্রাকচার ডান। এবার আপনি কি করতে পারেন, সেটা হচ্ছে যে এই স্ট্রাকচার ব্রেক হলে আপনি একটা সেল এন্ট্রি বা শর্ট এন্ট্রি নিতে পারেন। আবার যদি প্রিভিয়াসটাই যাই দেখেন, প্রিভিয়াসলি যেটা হয়েছে, এটা 1 মিনিট টাইম ফ্রেমে আছি আমি, ধরেন এখানে একটা স্ট্রাকচার ব্রেক করছে। ব্রেক করলে আপনাদের মধ্যে দুই রকম চিন্তা আসতে পারে। ওকে, দুই রকম চিন্তা আসতে পারে। সেটা হচ্ছে এক, মার্কেট স্ট্রাকচার ব্রেক করে যখন পুল ব্যাক করে রিটেস্ট করবে, আপনি তখন রিটেস্ট পয়েন্টে এন্ট্রি নিয়ে আপনি প্রফিট করবেন।
ওকে, আপনি সেই পজিশনের জন্য বসে থাকলেন, এখানে রিটেস্ট করলেও মার্কেট সবসময় রিটেস্ট করবে এর কোনো গ্যারান্টি নাই। যেমন এটা হচ্ছে ফার্স্ট স্ট্রাকচার ছিল, সে যখন এই লেভেলে ব্রেক করছে, ব্রেক করে সে কিন্তু আলটিমেটলি আপনাকে রিটেস্ট দেয়নি, রিটেস্ট না দিয়ে কিন্তু ভালো প্রফিটে চলে এসছে। সো অ্যাজ স্ক্যাল্পার আপনি রিটেস্ট করার জন্য ওয়েট করে থেকে এখানে আপনি ট্রেড নিতে পারেন নাই। আবার এই এন্ট্রিতে আপনাকে ব্রেক দিয়ে রিটেস্ট করছে, তার মানে কি আপনার 5টা স্ট্রাকচার ব্রেক করলে অ্যাভারেজ 3টা রিটেস্ট দিতে পারে, 2টা নাও দিতে পারে। আবার এখানে কিন্তু প্রাইস অ্যাকশনের পক্ষে না বিপক্ষে সেটা কিন্তু বলে দেওয়া নাই। যখন আপনি প্রাইস অ্যাকশন বুঝবেন তখন বিপক্ষের ট্রেডগুলোতে most of the time retest হওয়ার চান্স খুব বেশি থাকে, কিন্তু পক্ষের ট্রেডগুলো জাস্ট ব্রেক দিয়েই দৌড় দেয়। ওখানে স্মার্ট মানি এত ফাস্ট ইনপুট হয় যে আপনি তখন আর ট্রেড নেওয়ার জন্য বসে থাকার চান্স থাকবে না। তাহলে করণীয় কি? যে ভাই আমি জাস্ট স্ক্যাল্পার, আমি প্রাইস অ্যাকশন বুঝি না, আমি মেজর টাইম ফ্রেম বা higher time frame to lower time ফ্রেমের কিছুই বুঝি না, কিন্তু আমি প্রফিটেবল ট্রেডার হইতে চাই। That's why আপনাকে স্ট্রাকচারাল বেসড ট্রেডার হইতে হবে। প্রাইস অ্যাকশন পক্ষ বিপক্ষ কিচ্ছু জানার প্রয়োজন নাই। আপনাকে যে বিষয়টা শিখতে হবে শুধুমাত্র মার্কেটকে জুম আউট করে ট্রেডিং ভিউ, এটা ট্রেডিং ভিউ অ্যাপস, এখানে ট্রেডিং ভিউ আমরা সবসময় ইউজ করি, এই জন্য ট্রেডিং ভিউ অ্যানালাইসিসটা বেস্ট হয়। মার্কেটকে জুম আউট করে স্ট্রাকচার হওয়ার টার্মস অ্যান্ড কন্ডিশন জেনে নিয়ে জাস্ট স্ট্রাকচার ফাইন্ড আউট করতে হবে। স্ট্রাকচার ফাইন্ড আউট করার পরে আপনাকে ব্রেকের জন্য বসে থাকলে হবে না যে ভাই এই সময় ব্রেক করবে আর আমি এন্ট্রির জন্য মার্কেটে ঢুকবো। আপনাকে যেটা করতে হবে, ব্রেকের আগে এন্ট্রি নিয়ে ফেলতে হবে। অর্থাৎ এন্ট্রি আপনাকে এমনভাবে নিতে হবে যে ব্রেক করে মার্কেট রিটেস্ট করুক না করুক, আপনার entry from the point open হয়ে গেছে, আপনি ট্রেড নেওয়া হয়ে গেছে, ট্রেড চলতেছে। মার্কেট যদি আপনাকে কোনো রকম রিটেস্ট না দিয়েও দৌড় দেয় তাহলেও আপনার ট্রেড ওপেন হয়ে প্রফিটে চলে যাবে, আর রিটেস্ট দিলে হয়তো আপনার ট্রেড কিছুটা প্রফিটে গিয়ে একটু ঘুরে এসে আবার প্রফিটে দৌড় দিবে।
মোস্ট অফ the time যদি প্রাইস অ্যাকশনের পক্ষে থাকে তাহলে রিটেস্ট হয়তো করার চান্স খুবই কম থাকে। That's why আপনাকে এই স্ট্রাকচার কখন ব্রেক হবে, পাওয়ারফুলি ব্রেক হবে না পাওয়ার কম নিয়ে ব্রেক হবে, সেটার জন্য ওয়েট করে লাভ নাই। আপনাকে এই স্ট্রাকচার ব্রেক হওয়ার বহু আগে থেকেই কনফার্মেশন নিয়ে এন্ট্রি প্লেস করে ফেলতে হবে। এন্ট্রি প্লেস করার পরে যখন স্ট্রাকচার ব্রেক করে ফেলবে, দেন দেখবেন যে আপনি প্রফিটে চলে গেছেন। এবার আসি, স্টপ লসগুলো সাধারণত স্ট্রাকচারের টপ বা বটম লেভেলে বসে, টপ বা বটম লেভেলে। ওকে, এখন এই এন্ট্রিতে টেক প্রফিট কোথায় হয়? মূলত আমরা যে এন্ট্রিটা প্র্যাকটিস করি এই এন্ট্রিতে কোনো টেক প্রফিট থাকে না, জাস্ট এন্ট্রি এবং স্টপ লস। তাহলে প্রফিট আমরা কিভাবে নিব? আমরা মার্কেটকে ছেড়ে দেই। মার্কেট যখন প্রফিটে দৌড়ানো শুরু করে তখন মার্কেট একটানা কখনোই একবারে উঠে না, সে একটু উঠবে, উঠার পরে কোনো না কোনো একটা পজিশনে যে কিছুটা কারেকশনে এসে নতুন করে আবার স্ট্রাকচার তৈরি করবে। আমরা তখন টেক প্রফিটটাকে বা স্টপ লসটাকে মডিফাই করতে করতে চলে যাই। এর বাস্তব উদাহরণ হিসেবে আমাদের এখানে একটা আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, যেটা হচ্ছে আমরা প্রতি সপ্তাহের মোটামুটি চেষ্টা করি প্রতি সপ্তাহে একটা লাস্ট ভিডিও, প্রতি সপ্তাহের স্ট্রাকচারাল বেজ এন্ট্রির প্রফিট এবং লস ক্যালকুলেশন করে দিই। এটা হচ্ছে রিসেন্ট দেওয়া, আপনারা দেখে নিতে পারেন। ইভেন এই টাইপের ভিডিও, অর্থাৎ প্রতি সপ্তাহের ক্যালকুলেশন প্রতি সপ্তাহে শুক্রবার রাতে অথবা শনিবার দিনে যে কোনো সময় আমরা আমাদের চ্যানেলে আপলোড করে দিই। এখানে সরাসরি সাপ্তাহিক সফলতার হিসাব দেওয়া হয়েছে, লাস্ট উইকেটটা দেখে নেবেন, দেখলে কিছুটা হলেও আইডিয়া পেয়ে যাবেন যে কি করে স্টপ লসকে মডিফাই করতে করতে যে এক সময় সেটা প্রফিটে ক্লোজ হয়। কারণ আপনি কোনো একটা ট্রেড, ফর এক্সাম্পল লাস্ট উইকে মার্কেট কোনো একটা নিউজের কারণে এরকম একটা ট্রেন্ডে চলে গেছে, আপনি যেটা করলেন যে স্ট্রাকচারাল এন্ট্রিতে স্ট্রাকচার ব্রেক হওয়ার পরে হয়তো আপনি ট্রেড প্লেস করলেন। এখন যদি আপনি এই স্ট্রাকচারের দিকে যান, যদি আপনি এটাকে স্ট্রাকচার ধরেন, তাহলে দেখেন মার্কেট স্ট্রাকচার ব্রেক করে, যেটা একটু আগে বলতেছিলাম যে সে কিন্তু আর রিটেস্ট করেনি, আপনি এন্ট্রি না নিলে হিউজ প্রফিটে চলে গেছে। আমাদের আবার এন্ট্রিগুলো থাকে কখনো এই গোড়া থেকে, কখনো কাছাকাছি পজিশন থেকে। নিউজের কারণে মার্কেট আরো আমাদেরকে সাপোর্ট দিয়ে ফেলে।
কিভাবে আপনি এই টাইপের এন্ট্রিগুলো নিয়ে হিউজ পরিমাণ প্রফিটে বা অ্যাভারেজ প্রফিটে ক্লোজ করবেন সেটার মোটামুটি একটা ডিটেলস ক্যালকুলেশন এই ভিডিওটাতে দেওয়া হয়েছে। এখন আপনি ধরেন এখানে বা এখানে একটা এন্ট্রি প্লেস করলেন, করার পর আপনি জাস্ট এরকম একটা প্রফিটে ক্লোজ করে দিলেন। বললাম যে আপনি এরকম একটা স্ট্রাকচার বেজ এন্ট্রি নিয়ে এরকম একটা প্রফিটে, ধরুন যে খুব বেশি করছেন, 60-70 পিস প্রফিটে ক্লোজ করেন। আলটিমেটলি এই ট্রেডটা আমাদের ক্লোজ হয়েছে 400 পিপসের উপরে। এখানে আমরা জাস্ট স্টপ লস মডিফাই করতে করতে চলে যাই, এখানে ট্রেড ক্লোজ হয়। একটা স্টপ লস মডিফাই হলে আরেকটা নতুন এন্ট্রি প্লেস হয়। অর্থাৎ মার্কেট যখন স্ট্রাকচার বেজ এন্ট্রিগুলো যে সিস্টেমটা, সেটাই হচ্ছে মার্কেট যখন আপনার একটা নতুন মার্কেট যখন একটা নতুন ট্রেড প্রফিটে ক্লোজ করে, সেই মুহূর্তে মার্কেট কিন্তু নতুন আরেকটা অপোজিট সাইডের ট্রেড, যে ট্রেডটা মানে ফর এক্সাম্পল আপনি বাই একটা ট্রেড ওপেন করছেন, বাইয়ের ট্রেডটা মার্কেট ক্লোজ হয়ে গেল, ঠিক ওই মুহূর্তে কিন্তু আপনার একটা সেল ট্রেড ওপেন হবে। অর্থাৎ আপনার ট্রেড কখনো অফ থাকবে না। কিন্তু এইখানে আমরা যে কথাটা বলতেছি যে ভাই সফল হবেনই হবেন এবং মার্কেট কখনোই আপনাকে বিফল করতে পারবে না, তার জন্য একটা শর্ত আছে। সেই শর্তটা হচ্ছে আমরা মূলত দুইটা স্ট্রাকচার মার্কেটে পাই। দেখালাম একটু আগে যে একটা এই টাইপের স্ট্রাকচার, একটা এই টাইপের স্ট্রাকচার বা এই টাইপের স্ট্রাকচার। শর্ত হচ্ছে আপনাকে ট্রেড করতে হলে একটাই পেয়ারে ট্রেড করতে হবে। আপনি ক্রিপ্টোতে ট্রেড করেন, ফরেক্সে ট্রেড করেন, গোল্ডে ট্রেড করেন বা আপনি ইন্ডেক্সে ট্রেড করেন, যেখানে ট্রেড করেন না কেন স্ট্রাকচারাল বেজ এন্ট্রি সেখানে পাওয়া যাবেই যাবে। পৃথিবীর কোনো মার্কেট স্ট্রাকচারের বাইরে চলতে পারে না, পারবেও না, এটা গ্যারান্টি। দ্বিতীয়ত, প্রথমত কি বললাম যে একটাই পেয়ার ট্রেড করতে হবে। দ্বিতীয় শর্ত, একটাই টাইম ফ্রেমে ট্রেড করতে হবে। আপনি যদি স্ক্যাল্পার হন, 1 মিনিট টাইম ফ্রেমে ট্রেড করেন, তাহলে 1 মিনিটেই স্ক্যাল্পিং করতে হবে। স্ট্রাকচার বেজ এন্ট্রি হয়তো আপনি দিনে গড়ে 6 থেকে 7টা পারফেক্ট এন্ট্রি পাবেন। যেখানে কথা হচ্ছে যে আপনাকে মনে রাখতে হবে you have to trade the best. আপনাকে কোয়ান্টিটি ট্রেড করলে হবে না। কেউ কেউ দেখাচ্ছে যে ভাই আমি আজকে দিনে 40টা ট্রেড করছি, সপ্তাহ শেষে রেজাল্ট খারাপ। আপনি দিনে 5টা পান, 4টা পান বা 7টা পান, ওই 5টা 7টা এন্ট্রি আপনাকে নিতে হবে ধীরে সুস্থে ঠান্ডা মাথায়। প্রফিট আপনার কনফার্ম, যেটা রেজাল্ট এই ভিডিওতে আমরা দেখিয়ে দিয়েছি এবং প্রতি সপ্তাহে এই রেজাল্ট যুক্ত ভিডিও আমরা দেখাতে থাকবো।
তাতে আপনারা প্রমাণ পেয়ে যাবেন যে স্ট্রাকচার বেস এন্ট্রি হচ্ছে বেস্ট এন্ট্রি। দ্বিতীয়ত বললাম যে হচ্ছে একটাই টাইম ফ্রেমে ট্রেড করতে হবে। এখন এই স্ট্রাকচার বেস এন্ট্রি আপনি 5 মিনিটেও ট্রেড করতে পারেন, 1 মিনিটেও ট্রেড করতে পারেন, 15 মিনিট বা যে কোনো টাইম ফ্রেমে ট্রেড করতে পারেন। যে টাইম ফ্রেমে ট্রেড করেন না কেন সেই টাইম ফ্রেমেই শুধু আপনাকে ট্রেড করে যেতে হবে। তৃতীয় শর্ত, দুইটি স্ট্রাকচারের মধ্যে মাত্র একটা স্ট্রাকচারে ট্রেড করতে হবে। অর্থাৎ আপনি দুইটা স্ট্রাকচার পাইছেন বলে দুইটাতেই ট্রেড করবেন এমনটা না, আপনাকে যে কোনো একটা আপনার পছন্দ মতো যে কোনো একটা স্ট্রাকচারে ট্রেড করতে হবে। তাহলে শর্ত হচ্ছে একটা পেয়ার, একটাই টাইম ফ্রেম, একটাই স্ট্রাকচার, এবং স্টপ লসকে ট্রায়ালিং করতে করতে প্রফিটে নিয়ে চলে যেতে হবে। সেটাই হচ্ছে ট্রেডিং এর মূল সিস্টেম। মার্কেট আপনাকে 1 মিনিট টাইম ফ্রেমে হোক আর 1 ডে টাইম ফ্রেমে হোক, আপনি যে টাইম ফ্রেমে ট্রেড করেন না কেন, যদি একটা নির্দিষ্ট টাইম ফ্রেমে একটা স্ট্রাকচারে ট্রেড করেন তাহলে মার্কেট কখনোই আপনাকে ফেল করাতে পারবে না, পারবে না, পারবে না। কিন্তু এর আগে আপনাকে জেনে নিতে হবে যে স্ট্রাকচার তৈরি হওয়ার পূর্ব শর্ত কি এবং স্ট্রাকচার ব্রেকের পূর্বে কি করে মার্কেটে এন্ট্রি নিতে হয় এবং ব্রেকের পরে প্রফিট করতে হয়। এই বিষয়গুলো যখন আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে তখন কোনো প্রিভিয়াস জোন থেকে সাপ্লাই, ডিম্যান্ড, এটসেট্রা এটসেট্রা কোনো এক্সট্রা নলেজের প্রয়োজন হবে না, হবে না, হবে না। জাস্ট আপনি শুধু জানবেন যে ভাই আমি স্ট্রাকচার জানি, আমি এন্ট্রি প্লেস করতে জানি, আর কিচ্ছু না, স্টপ লস প্লেস করতে জানি। মার্কেটের মূল বিষয় আপনি কোথায় এন্ট্রি নেবেন, কোথায় স্টপ লস দিবেন এবং কিভাবে প্রফিট নিয়ে বের হয়ে যাবেন, এই বিষয়টা যদি আপনার কাছে ক্লিয়ার না হয় আপনি জীবনেও ফরেক্স মার্কেটে টিকে থাকতে পারবেন না। এবং এই বিষয়টাই আপনার কাছে 100% ক্লিয়ার করবে আমাদের স্ট্রাকচার বেস এন্ট্রি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।